আমার মতো গুনাহগার কেউ কি আল্লাহ মাফ করবে? বলে তুমি কি গুনাহ করেছো? বলে আমি এই গুনাহ করেছি, আমি যখন আমার কোনো কন্যা সন্তান জন্মাইতো তাদেরকে দাফন দিয়ে দিতাম, জীবিত জীবিত কন্যা সন্তানকে দাফন দিয়ে দিত। বলে কিভাবে কন্যা সন্তানকে দাফন দিতাম শুনবেন নবী? বর্ণনা বর্ণনা করতেছে সাহাবী, বলে আমার যখন কন্যা সন্তান হইতো আমি কোনো কন্যা সন্তানকে জীবিত রাখতাম না। একবার অনেক দিনের জন্য সফরে ব্যবসা করতে বের হয়ে গেছি, আমার একটা কন্যা সন্তান জন্মাইছে। কন্যা সন্তানের মা কন্যা সন্তানকে বাবার খেদমত শিখাইছে। সন্তান বড় হয়ে গেছে, সন্তানের এমন বয়স হয়েছে, সন্তান বাবাকে পানির গ্লাস আগায়া দিতে জানে, খাবারের প্লেট আগায়া দিতে জানে। সন্তানটা আমায় বাবা বাবা বলে ডাকতো, সন্তানটা আমায় বলতো বাবা নাও পানি খাও। কিন্তু সন্তান টানতে একদিন আমি বলি ও মা, মা বলে তারে ডাক দিছি, ও মা চলো না ঘুরতে যাই। এইগুলা সন্তান তারে ঘুরতে নিয়ে গেছে। সন্তান তারে মরুভূমির মধ্যে ঘুরতে নিয়ে পাথরের মতো পাহাড় গুলারে নিজে নিজের হাতে গর্ত করতেছে। রোদের ভিতরে যখন এরকম বাবা কষ্ট কইরা মাটি গর্ত করতেছে, পাথরগুলো উঠাইতেছে, সন্তানটা ডাক দিয়া বলে ও বাবা বলো না, উত্তপ্ত রোদ্রের মধ্যে তুমি এই এই রোদ্রের মধ্যে এত কষ্ট কইরা কেন পাথরগুলো উঠাইতেছো, মাটিগুলোকে কেন গর্ত করতেছো বলো না বাবা কি করবা? বলে না অল্প কিছুক্ষণ অপেক্ষা করো, দেখো আমি কি করি। আর অল্প কিছুক্ষণ পর যখন গর্ত হয়ে গেল, আর যখন বাবা গর্ত করতেছিল কষ্ট করে, কন্যা সন্তান নিজে নিজের গায়ে ওড়না দিয়া বাবার ঘাম মুছাইয়া দিছিল। ও রাসূল, সাহাবী বর্ণনা করে বলতেছে, ও আল্লাহর রাসূল, আমার মতো নাফরমান মনে হয় এই দুনিয়ায় নাই, আমার মতো মনে হয় কমবখত এই দুনিয়ায় নাই, যে সন্তানটা নিজের উন্নি দিয়া নিজের উন্নি দিয়া আমি বাবার ঘাম মুছাইয়া দিছে, বাবা বাবা বলে যাচ্ছে। সন্তানটা যখন গর্ত করা শেষ হয়েছে, বলে ও মা আসো না দেখা যাও কি বানাইছি, ও মা আসো দেখা যাও কি বানাইছি। সন্তানটা যখন কুয়ার কাছে এসে যায়, সন্তানটা ধাক্কা দেয়া কুয়ার মধ্যে ফেলাইয়া দি, ফেলাইয়া দেওয়ার পরে সন্তানটা কুয়ার ভিতর থেকে বলতেছে, ও বাবা তোমায় আর বাবা বলে ডাকবো না, দূর দূর দেশে আমি চলে যাব, তোমায় আর বাবা বলে আমি ডাকবো না, বাবা আমায় ছেড়ে দাও, আমায় এখান থেকে উঠাও, আমি আর তোমার ঘরে যাব না, তোমার বাসায় আমি যাব না, বাবা রে আমার এখান থেকে উঠাও। সাহাবী বলে আল্লাহ রাসূল, আমি এত নাফরমান, যেটা মেয়েটার গায়ে, যেটা কন্যার আমার ঘাম মুছাই দিছে কুয়া করার সময় যে আমার বাবা বাবা বইলা ডাকছে, আমি ওই মেয়েটার গায়ে জোরে জোরে পাথর মারতেছিলাম, পাথর মারতেছিলাম। এমন সময় মেয়েটা আস্তে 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 যখন মাটি চাপা হয়ে গেছে, তারপরে আমি ওখান থেকে চলে এসেছি। বলে আল্লাহ রাসূল তখন এই ঘটনা শুনে বলতেছে, ও সাহাবী শুনো, তোমার গুনাহ যত বড়, গফফার মালিকের ক্ষমা তত বড়। তুমি যত বড় গুনাহ করেছো, জীবিত মেয়েকে তুমি দাফন দিয়েছো, কিন্তু আল্লাহ চাইলে তোমার এই গুনাহ ক্ষমা করিয়া দিবে। বলেন না ভাই, এমন কেউ আছেন নাকি যে নিজের নিজের কন্যা সন্তানটারে এমন মাটি চাপা দিয়ে মারছেন? কেউ আছেন নাকি ভাই? কেউ নাই। তার মানে বোঝা গেল অত বড় গুনাহ আমরা করি নাই। আমরা ছোটখাটো গুনাহ করছি, তবে আল্লাহর প্রতি বিশ্বাস করিয়া রাখো রে। আল্লাহর প্রতি বিশ্বাস করিয়া রাখলে মনে হয় আল্লাহ মাফ করিয়া দিবে। এইভাবে কিভাবে রোজা গেল, বয়স কাটাইয়া দিলাম, কেমনে গেছে জানি না, কিন্তু আল্লাহ আজকে রাত দিয়ে বলবো, আল্লাহ জিন্দেগিটা বরবাদ করে ফেলেছি, তোমার নিয়ামত খাইয়া, তোমার পানি খাইয়া, তোমার ভাত খাইয়া নিয়ামতটা এমন করে দূরে সরাই রাখছি, তোমার জীবনে একটা হক আমি আদায় করতে পারি নাই। ও আল্লাহ, আজকে রাতে তোমার কাছে মাফ চাইতেছি, আমাকে মাফ করে দাও আল্লাহ। যখন আল্লাহকে এভাবে মায়া সুরে বলবেন, আল্লাহকে গিয়া বলবে, ও আল্লাহ, আমি ছাড়া তোমার আরো বহুত বান্দা আছে, কিন্তু বলো না মাওলা, তুমি ছাড়া আমার কোন আল্লাহ আছে নি, তোমার দরকার দিয়ে যদি ফিরাইয়া দাও, আমি বান্দার উপায় নাই। এই কথা অবশ্যই যখন আমার আল্লাহরে বলবেন, এই কথা যখন কান্দা কান্দা কোনো মানুষেও বলবেন, আমি বিশ্বাস করি মানুষের দিল গইলা যাইবে। যদি মানুষের দিল গইলা যায়, তাহলে আমার আল্লাহর বুঝি দয়া কম, রহমত কম। আমার আল্লাহর দয়া, আমার আল্লাহর রহমত তো মানুষের থেকে হাজার গুণ বেশি। তো আল্লাহর কাছে আজকে আমরা তওবা করি, আর এইভাবে জিন্দেগিটা যেভাবে কাটাইছি, আর জিন্দেগিতে গুনাহ করবো না, আর জিন্দেগিতে গুনাহ করবো না, আর জিন্দেগিতে চুরি করবো না, গীবত করবো না, মিথ্যা বলবো না, নামাজ ছাড়বো না।